গুড মর্নিং বন্ধুরা, সুতপাস ব্লগে সবাইকেই স্বাগত। তো চলে এসেছি এই যে আর একটা নতুন সকালে। তো আজকে আমি সকাল থেকে তেমন একটা কোনো মানে ভিডিও করিনি, আর সোজাসুজি চলে এসেছি আজকে পুরো রান্নার ভিডিও নিয়ে। তো প্রায় 10টা মতো হয়ে গেছে, 10টা নয় প্রায় 9:30 মতো হয়ে গেছে। আর আমি এখন রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না শেষ করে খেয়ে দিয়ে যেহেতু সেন্টারে যাব, তাই জন্যে আমি তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম আর কি। তো ওয়েদার হয়েছিল মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল সকালের দিকে, কিন্তু তারপরেই একটু বেশ আকাশ পরিষ্কার হয়েছিল, একটু হালকা হালকা রোদও বেরিয়েছিল। ওই জন্যে কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম ওই জামা কাপড়গুলো আমি রোদেও মিলে দিয়েছি এনে। তো রোদে মিলে দিয়ে তারপরে ওখানে রান্নাবান্না করতে গেছি। আর এই যে কুচুমা এখানে সামনেটাতে এই যে মেলা থেকে সব খেলনার জিনিসপত্র এনেছিল, ওগুলো মিলেও ফেলেছে আর দুদিনের মাথায় ওগুলো ভেঙেও ফেলেছে। তো সবটা ভাঙেনি, তবে কিছু কিছু জিনিস ভেঙে ফেলেছে। তো যাই হোক, ও সদরে ওইগুলো নিয়ে মোটামুটি ব্যস্ত ছিল আর ওই খেলনাপাতিগুলো নিয়ে খেলছিল। তো আমরা যা যা সবজি রান্না করি ওই সবজিগুলো নিয়ে ওকে রান্না করতে হবে। তো ওই সবজিগুলো কিছু কিছু এনেই ও রান্না করছিল। আর হলুদ গুঁড়ো, নুন এগুলো তাকে দিতেই হয়, আর ওইগুলো নিয়েই ও খেলে। তো যাই হোক, তারপরে আমার রান্নাবান্না শেষ হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ করে আমি বেরিয়ে পড়েছিলাম খেয়ে যাব বলে। তো এই যে তরকারি করেছি মুসুর ডালের বড়া, মুসুর ডালের বড়া ভেজে তার ঝোল করেছি, আর পালং শাক ঘন্ট, আর একটা শাকের টক, আর বড়াগুলো যে ভেজেছিলাম সে বড়াগুলো কিছু ভাজা ছিল। আর বাঁধাকপির চচ্চড়ি হবে, কিন্তু বাঁধাকপির চচ্চড়ি করতে আমার সময় হয়নি, তাই আমি খেয়ে চলে গেলাম, পরে বাঁধাকপির চচ্চড়ি হবে বলে। তো এখন আমি থালা টালা ধুয়ে নিয়ে চলে এসেছি ভাত বাড়তে। তো আমি ভাত বাড়বো, সঙ্গে কুচুমাকে আমি আর কুচুমার একসাথে বেড়ে নিয়ে যাব, তারপরে কুচুমাকে খাওয়াবো, নিজেও খাবো। তো দুজনের খাওয়া দাওয়াটা একসঙ্গে হয়ে যাবে। তো তারপরে আমি খেয়ে দিয়ে বেরিয়ে গেছিলাম। তো সেন্টার থেকে ঘুরে এসেছিলাম। তো ঘুরে আসার পর বিকেলে ওরা খেলতে বেরিয়েছিল, আর ও ঘর থেকে এই যে গুড্ডু এসেছিলো আমাদের ঘরে খেলাধুলার জন্য। আর আজকে শনিবার ছিল বলে ছোটো কাকুও ঘরে এসেছিলেন। আর তোমাদের দাদাভাই কে চা দিয়ে গেছিলাম, তো ওর চা খাওয়া শেষ হয়েছে। এই যে চা খাওয়া শেষ করে এখানে গ্লাস বসিয়ে দিয়ে গেছে। তো ও যাবে, বেরাচ্ছে, রেডি হচ্ছে, বেরিয়ে যাবে বলে।
তো বাচ্চাগুলো বেরিয়ে গেল বাইরে খেলতে, কিন্তু ও খেলতে গেলেও কুচুমা ঝুঁক ধরলো ওর পাপার সাথে যাবে বলে, তাই ও বেরিয়ে পড়ে। ওকে একটু রেডি করে দিয়েছি, ও ওর বাবার সঙ্গে যাবে বলে ওকে একটু রেডি করিয়ে দিয়েছি, ওই খেলার মাঠ থেকে ঘুরে আসবে। তো যাই হোক, আমিও সামনের দিকে এগিয়ে এসেছিলাম একটু এগিয়ে দেওয়ার জন্য, কিন্তু বাইরেটাতে দেখো এখনও বিকেল আছে, তাও যেন হালকা কুয়াশা কুয়াশা মানে ভরে গেছে আর কি।
আর কিন্তু সঙ্গে প্রচণ্ড ঠান্ডাও পড়েছে, কিন্তু আমি বলছিলাম যে বাইরে না বেরোনোর কথা, কিন্তু ও শুনলো না, ও একটু ঘুরে আসবে।
তো কুচুমা তো
আর যাই হোক, বাচ্চা তো তেমন একটা বেশি খেলতেও পায় না, ওই জন্য একটু বাইরের থেকে ফাঁকা মাঠ থেকে ঘুরে এলে ওর মনটাও ভালো হবে, ওই জন্যে ওকে পাঠিয়ে দিলাম একটু ঘুরে আসার জন্য। তো ও বেরিয়ে যাওয়ার পর আমি গেট আরও লাগিয়ে ভেতরে চলে এসেছি। তো ও বেরিয়ে গেছে, এই ফাঁকে আমি ঘর টরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। তো ঘর সন্ধে হয়ে গেছিলো বলে ঘর টর ঝাঁট পড়েছিল না, তো ঘর টরগুলো ঝাঁট দিয়ে দিয়েছি। তো তারপরে পিঠে হবে বলে চাল বাটছিলাম। তো আজকে মা সকালে বলছিলেন অনেকটাই দুধ ছিল, তো একটু পিঠে করলে হতো, তো তাই জন্য ক্ষীরের পাটিসাপটা হবে। তো ওই জন্যে আমি চালটা বেটে নিয়েছিলাম, চাল আর ময়দা মিশিয়ে পিঠেটা তৈরি হবে আর কি। আর মাঝখানে পুরটা ক্ষীর দেওয়া হবে, আর তারপরে যাদের ঘি থাকে ঘি দিয়ে ভাজলে ভালো, আর না হলে এমনি সাদা তেল দিয়েও ভেজে নিতে পারো। তো যাই হোক, পিঠেটা এভাবে তৈরি হবে, ওই জন্যে আমি চালটাকে বেটে নিচ্ছিলাম। তো কুচুমা বেরিয়ে গেছে, এই সময় ফাঁকাও আছে, ওই জন্যে ঘরটা ঝাঁট দিয়ে চালটাকে বেটে নিচ্ছিলাম। আর জানো তো পায়ে প্রচুর মশা কামড়াচ্ছিলো, তো ওই জন্য স্থিরভাবে দাঁড়াতেও পারছিলাম না, দুটো পা নাড়ছিলাম। তো এত ঠান্ডা, তবুও মশা যেরকম ছেড়ে যায় না। কিন্তু যাই হোক, কিন্তু কাজ তো করতেই হবে, সে মশা খাক কি আর যাই হোক, কাজ তো করতেই হবে, না হলে তো হবে না। তো কুচুমাও চলে আসবে, ও ঘুরতে গেছে, ওখান থেকে চলে আসবে। তো ও এলে এখন খাওয়া দাওয়া করবে, আর সন্ধেবেলা চা হবে, এই সবগুলো তো বাকি আছে। তো ও এলে ওকে খাইয়ে দিয়ে তারপরে চা বসাবো। আবার অনেক সময় করি কি, যখন দেখলাম যে অনেকটা দেরি হয়ে গেছে, তো এখানে চাও বসিয়ে দিলাম। তো চাটা বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিই, আর ওখানে কুচুমাকে চামচে করে মুখে ভরতে থাকি। তো ও তো একটা জায়গায় বসে স্থিরভাবে খায়ও না, এখানে ওখানে ছুটতে থাকে, কখন এখানে ওখানে পালিয়েও যায়। ওই জন্যে ওর পেছন পেছনে গিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে ওর পেছন পেছন গিয়ে এক চামচ ওর মুখে ভরে দিয়ে এলাম, ও চিবোতে থাকলো। তারপরে আমার এখানে দেখলাম যতটা যা হচ্ছে। তো যাই হোক, এভাবে করে নিই, মোটামুটি হয়ে যায়।
তো এই যে দেখো আমার চালটা মোটামুটি বাটা হয়ে গেছে। তো চালটা বাটা টাটা হওয়ার পর তো এখন আমরা চাটাও খেয়ে নিয়েছি, চা কুচুমাও চলে এসছে। তো কুচুমা চলে আসার পর চাটাও খেয়ে নিয়েছি। আর মা এখানে বসে সন্ধেবেলা এই যে সুপরি ভাঙছেন, তো বাপির পান বানাবেন বলে। আর আমি কুচুমাকে নিয়ে চলে এসেছি, এই যে পড়ার জন্য কুচুমাকে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ ওই যে পেছনে জামা কাপড়ের মানে কাঁড় করা আছে আর কি।
ভাঁজ করে নেব।
তো ওগুলো
আর এই যে কুচুমাকে পড়তে বসিয়ে এই যে জামা কাপড়গুলো ছিল ওগুলো ভাঁজ করে নিচ্ছি। তো এগুলো এই যে কুচুমাকে স্কুলে ছাড়তে যাওয়া এ করা এগুলোর জন্য বের করতে হয়েছিল। তো ওগুলো পরে যাব বলে ওই জন্য বের করতে হয়েছিল। তো এইগুলো এক একটা করে ভাঁজ করে নিই। তো যাই হোক, কুচুমাও পড়তে আছে, ওকে একটু পড়া দিয়ে দিই আর কিছুটা ভাঁজ করি। সব সময় কন্টিনিউ ভাঁজ করলেও তো ও আবার অনেক সময় কী হয়, পড়তে চায় না, ওই ভাঁজ করার দিকে তাকিয়ে থাকে। তখন ভাঁজটা বন্ধ করে ওকে একটু পড়ার কাছে বসি, তারপরে আবার ও পড়তে থাকলে আবার এসে ভাঁজ করে নিই। তো যাই হোক, এইভাবে হয়ে যায় মোটামুটি। তো চলো আর বেশি কিছু বলবো না। তো এরপরের একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো টাটা।